Good morning everyone, iSHA'S Diaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে welcome জানাই। আজকে একটা বৃষ্টি ভেজা সকাল, হালকা হালকা বৃষ্টি হয়েছে। রেড অ্যালার্ট জারি করেছিল আমাদের এই অঞ্চলে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, বাট দুঃখিতর সাথে জানাতে হচ্ছে যে রেড অ্যালার্টের মতো বৃষ্টি হয়নি, হালকা ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটুখানি স্ট্রেচিং করাটা খুব ইম্পর্ট্যান্ট। আমি ওই বসে বসেই একটু হাত পাগুলো স্ট্রেচ করি, তারপরে উঠি, কারণ বিছানা থেকে উঠে ডাইরেক্ট উঠে পড়তে পারি না। তারপরে আজকে একটু সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, মাথায় দিয়েছিলাম একটু প্যাক বানিয়েছিলাম, প্যাক লাগিয়েছিলাম, কিছুই না, ওই একটু অয়েল প্যাক বানিয়েছিলাম এবং সেটাকে একটুখানি লাগিয়েছিলাম। আর অয়েল প্যাক এরকম যা আমি বানাই সেগুলো সব ঘরেই বানাই, এর আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। আমি একটু পেঁয়াজের রস দিয়ে কালো জিরা দিয়ে একটু তেল বানাই এবং সেই তেলটা দিলে চুলে দেখেছি গ্রোথ হয়, ভলিউম বাড়ে, চুলটা সিল্কি সফট শাইনি হয়, অনেকটা কন্ডিশনারের প্রয়োজন হয় না। তো যাই হোক, এইটা দিয়ে আমি ভালোভাবে স্নান করে চলে এলাম আজকে। নিয়ে যে কটা হাতের কাছে জামা কাপড় ছিল সে কটা মেলে দিচ্ছি এখন।
সাধারণত আমি একটু বেলা করেই চান করি, সমস্ত কিছু ঘরের কাজ কমপ্লিট করেই তারপরে চান টান করি, নিয়ে পুজো করি। বাট আজকে আমার একটু তাড়াতাড়ি চান করলাম, কারণ আমার চুলটা শোকাবার জন্যে, কারণ এমন ওয়েদার হয়ে রয়েছে চুলটা চট করে শোকাবে না। যেদিন এরকম ওয়েদার থাকে অথচ চান করার তাড়া থাকে, অথচ তাড়াতাড়ি চুল শোকাতে হবে, সেদিন আমি যেটা করি সেটা হচ্ছে একটা শুকনো কটনের গামছা নিই, নিয়ে মাথায় বেঁধে রাখি খানিকক্ষণ, তাতে অনেকটা জল অ্যাবজর্ব করে নেয়। এছাড়া যদি আরও তাড়াতাড়ি শোকাতে হয় তাহলে যেগুলো আমাদের হাজব্যান্ডের গেঞ্জি হয় না, টি শার্ট হয়, যেগুলো একটু কটন টাইপের টি শার্ট হয় গেঞ্জি কাপড়ের, তো সেইগুলো দিয়ে মাথা যদি বেঁধে রাখা যায় খুব তাড়াতাড়ি চুল শুকিয়ে যায়, মানে চুলের জলগুলো ওই কাপড়গুলো তাড়াতাড়ি টেনে নেয়। তারপরে হালকা হাতে একটুখানি মুছে নিলেই সুন্দর চুলটা শুকিয়ে যায়। আর আমি চুলটা কিছুতেই শোকানো না অবধি কখনোই আমি চুলটাকে আঁচড়াই না। আর আমি রিসেন্টলি একটু হেয়ার কাট করেছি। হেয়ার কাট বলতে সামনের ব্যাংকসগুলো কাট করেছি, খুব বড় হয়ে গেছিলো, নিজে নিজেই কাট করেছি ঘরে। সেটার একটা আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যে কী করে করলাম, এর আগেও করেছি, আবার দেবো। তো যাই হোক, ওই জন্য চুলগুলো দেখবে সামনের চুলগুলো আমার একটু কাটিং হয়ে রয়েছে, অন্যরকম লাগবে দেখতে। আজকে ফ্রিজে সেরকম কিছু বাজার নেই, বাজার মোটামুটি শেষের দিকে, আবার হাট যেতে হবে। তো ভাবছি কি রান্না করব কি রান্না করব, এরকম যখন হয় তখন না আমার কাছে একটা অপশানই খোলা থাকে, সেটা হচ্ছে সোয়াবিন, যেটা আমি, আমার বর, আমার হাজব্যান্ড, আমার মেয়ে সবাই ভীষণ ভালোবাসি খেতে সোয়াবিনটা। অবশ্যই সোয়াবিনটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করি মাংসের মতো করে। সোয়াবিনের ঝোল ঝোল তরকারি করলে ওটাই দুবেলা খাওয়া হয়ে যায়। তো ভাবছি আজকে একটু সোয়াবিনের তরকারি করব। অনেকে অবশ্য সোয়াবিন খেতে একদম পছন্দ করে না, তার মধ্যে আমার বাবা পড়ে, আমার শ্বশুরমশাই পড়ে, এনারা দুজন সোয়াবিন একদম পছন্দ করেন না, একদমই খান না। কিন্তু আমার আবার সোয়াবিন এত ভালো লাগে, মনে হয় যে একটু ডিমের ঝোল করি, মাছের ঝোল করি, তাতে একটুখানি সোয়াবিন ভেজে ফেলে দেবো, সেটা যেন আরও টেস্টটা বেরোবে।
দিন আগে ঘুরতে গেছিলাম, তো হাতের বালাগুলো চেঞ্জ করেছিলাম, মানে শাঁখা বালা সেটগুলো চেঞ্জ করেছিলাম। তো আজকে ভাবলাম একটু অন্যরকম পরা যাক, তার জন্য শাঁখাগুলো বার করেছি, শাঁখাগুলো পরলাম। আর যে পলাগুলো পরবো সেগুলো হচ্ছে পুরী থেকে কেনা, এগুলো সেই ল্যামিনেশন করা পরা। আর এই শাঁখাগুলো দেখতে পাচ্ছ, এই শাঁখাগুলো হচ্ছে আমার বিয়ের শাঁখা। বিয়ের প্রথম যে শাঁখাটা পরা হয় বাপের বাড়ি থেকে পরায় আর কি, সেই শাঁখা এখনও পর্যন্ত আমার বলতে নেই বারন্ত হয়নি, এবং এখনও পর্যন্ত সেই শাঁখা আমি পরছি। আর ইভেন এই শাঁখা পরে আমি ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা সব কিছুই করি। শাঁখাটা দুর্গাপুর থেকেই পরেছিলাম, বেনাচিতির একটা দোকান থেকে। এই দেখো পলার ডিজাইনটা ভীষণ সুন্দর, আর উপরটা ল্যামিনেশন করা আছে। আর এই শাঁখাগুলো তখন দাম নিয়েছিল 600 টাকা। একটু মোটা মোটা, খুব একটা সরু নয়, বেশ সুন্দর, আমার বেশ ভালো লাগে। তখন আমাকে ওই দোকানের কাকু বলেছিল যে তুমি টাকা দিয়ে পয়সা দিয়ে সব কিছু কিনতে পারবে, কিন্তু টাকা দিয়ে কিন্তু মা ওই 2 পয়সার যে সিঁদুর আছে সেটা কিন্তু কিনতে পারবে না, আর টাকা দিয়ে কিন্তু শাঁখা বালাও কিনে পরতে পারবে না। সুতরাং এইগুলোর মর্যাদা করে রেখো খুব ভালোভাবে। যাই হোক, চলো এখন বিছানাটা মোটামুটি আমি সাফ করেই রেখেছিলাম, শুধু ওই কর্নার পোর্শনটা সেট করা হয়নি, সেটা সেট করে দিচ্ছি। আমার বিছানাটা না অনেকটা বড়, 6-7 খাট। আর এটা আমার বিয়েতে দিয়েছিল আমার মামা। তো এই বিছানাটা ওই যতক্ষণ আমি উঠবো ততক্ষণ ওই কর্নার পোর্শনটা সেট করা হয় না, তার জন্য উঠে ওই পোর্শনটা সেট করতে হয়। তার জন্য আমি যতটা সামনে সামনে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারি করে নিই, তারপরে উঠে ওই পোর্শনটা করি। আদারওয়াইজ যদি তাড়াহুড়ো থাকে ছেড়ে দিই, শোবার সময় করি, এরকম করে থাকি। কথায় বলে যদি শীতকালের গাছ কিছু তুমি চাও ফল ফুল হওয়ার কোনো গাছ লাগাতে, তাহলে এই বর্ষাকালেই লাগাতে হবে। সেই গাছটা এখন লেগে গিয়ে শীতকালে ফুল দেবে। যেমন ধরো মেরিগোল্ড বলতে পারো ওর মধ্যে। তো আমি এরকম অ্যাজ সাচ কোনো গাছ লাগাইনি, কিন্তু তাই আমার খেয়াল হলো তাই বললাম, কারণ আমার গাছগুলো প্রচুর ফলন্ত হচ্ছে, কারণ প্রচুর বৃষ্টির জল পাচ্ছে এখন, আর ওয়েদারটা বেশ ভালো। আর এই সিজনে খুব বেশি গাছ একদম লেগে যায়, চটজলদি লেগে যায়। আর কথায় বলে যে বৃষ্টির জল পেলে নাকি গাছের পাতা টাতা সমস্ত কিছু নাকি হাসে, মানে গাছ হাসে। তো চলো এবার রান্নাটা বসিয়ে দিয়েছি, মোটামুটি রান্না আমার এগিয়েই গেছে। তো বাকি রান্নাটা এদিকে এগোবো, আর ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো সেরে নেবো।
ঘরে মিডিয়াম সাইজের আলু ছিল, তো আমি আলুগুলোকে আর ইয়ে করিনি, পিল পিল করিনি, তো ওগুলোকে কি করেছি একবারে সেদ্ধ করে নিয়েছি কুকারে, নিয়ে খোলাগুলো ছাড়িয়ে ওটাকে দিয়ে রান্না করছি। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, টেস্টি হয় না অত। ভেজে করলে তেল যেহেতু যাচ্ছে তার জন্য টেস্টি হয়, কিন্তু যদি সেদ্ধ করে করো তেল খুব কম লাগে, খুব কম তেলে রান্না হয়, কিন্তু অতটা টেস্টি হয় না, বাট ভাল লাগে, খারাপ লাগে না। আমার মনে হয় খুব কম তেলে রান্না করার জন্য এরকম সেদ্ধ করে রান্না করা খুব বেটার। আমার মা দেখতাম রান্না করতো, আলু পেঁপে ধরো সেদ্ধ করে নিত, তারপর মশলাটা কষিয়ে আলু পেঁপে দিয়ে জল ঢেলে ঝোল করে নিত, বা কোনো সবজি করলেও কিন্তু সচরাচর সেরকমই করতো। কাছাকাছি বা দূর থেকে যেই এই ভিডিওটা দেখছো সকলের প্রতি অনুরোধ রইল, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটাকে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখো নিচে সাবস্ক্রাইবের বাটন দেওয়া আছে লাল রঙের, এবং সাবস্ক্রাইব যখন করবে পাশে একটা ঘন্টার মতো চিহ্ন থাকবে, সেটাকে বাজিয়ে দেবে, বেলটাকে ক্লিক করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট পড়া নোটিফিকেশান যাবে তোমার কাছে এবং তুমি ভিডিওটা সুন্দরভাবে দেখে নিতে পারবে। এদিকে রান্নাটা ধিমে আঁচে ফুটতে দিয়ে এসেছি, আর এদিকে আমি ঘরটা মুছে নেবো। আমার ঠাকুমা বলে রান্না নাকি ধিমে আঁচে ফুটলে খুব বেশি টেস্ট হয়, এটা আমিও বিশ্বাস করি। ধরো আমি ডিমের কারি করছি, মাছের ঝোল করছি, কোনো তরকারি করছি, এনিথিং, আমি ওটাকে ধিমে আঁচে খানিকক্ষণ রেখে দিই ঢাকনা দিয়ে, ওটা ধিমে আঁচে ফুটে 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 একটু টেস্টটা বেরোয়, তারপরে আমি ওটাকে বন্ধ করি। আমার ঠাকুমার মতো মনে হয় একটু বেশি থকথকে হয়, একটু বেশি টেস্টি হয় ধিমে আঁচে রেখে দিলে যে কোনো রান্না। মেয়ে আসার প্রায় সময় হয়েই এলো। মেয়ে আসার আগে মোটামুটি আমার সব ঘরের কাজ কমপ্লিট করে নিলাম। তো এটা হচ্ছে একটা মমের ডেলি রুটিন বলতে পারো, অ্যাজ আ মম, যে মেয়ে আসার আগে আমাকে সব কাজটা কমপ্লিট করতে হবে। জাস্ট লিমিটেড ওইটুকু সময়ের মধ্যে, ধরো হাতে তোমার 1 ঘন্টা লিমিটেড সময় আছে, 1 ঘন্টার মধ্যে তোমার রান্না, ঘর পরিষ্কার সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, ইভেন তোমার চানও কমপ্লিট করতে হবে। এই অভ্যাসটা যখন বাচ্চা খুব ছোটো থাকে না তখন থেকেই হয়ে যায়। যখন আমার মেয়ে খুব ছোটো তখন তো আমি আলাদা হয়েছি, তখন আমার সিঙ্গেল সংসার হয়েছে, তখন আমার মেয়েকে আমি ঘুম পাড়াতাম, ঘুম পাড়িয়ে দিয়ে আমি কাজগুলো সব সারতাম। আমি মেয়েটাকে ঘুম পাড়াতাম বেডরুমে, এবং বেডরুমে যে অ্যাটাচ বাথরুম আছে ওখানে দরজা খুলে চান করতাম, কাপড় কাচতাম, সমস্ত কিছু করতাম। এবং মেয়ে ঘুম থেকে ওঠার আগে সব করে তারপরে মেয়েকে আবার খাইয়ে মেয়েকে ছাদে ঘুরতে নিয়ে যেতাম। আমার মনে আছে যখন খুব ছোটো ছিল। তো এটা হচ্ছে মমদের লাইফ, মমদের এরকম করেই এক্সপার্ট হয়ে যায় বা খুব তাড়াহুড়ো করে সমস্ত কাজ করতে শিখে যায়, যেটা সচরাচর কিন্তু কোনো বাবা অতটা করে উঠতে পারে না, অতটা তাড়াহুড়ো করে উঠতে পারে না। কারণ প্রত্যেকটা মাকেই ওই লিমিটেড টাইমের মধ্যেই ওদের রুটিনটা কমপ্লিট করতে হবে, যেটা ডেলি রুটিন, যেটা ডেলি কাজ রয়েছে। যাই হোক, আমার কথা বলতে বলতে ঘরটাও মোটামুটি মোছা হয়ে গেল।
আবার যারা চাকরি করে ধরো, তাদেরকে আবার দ্বিগুণ তাড়াতাড়ি করতে হয়, কারণ তাদেরকে আবার সকালবেলা ওই লিমিটেড সময়ের মধ্যে বাচ্চাকে রেডি করে টিফিন করে স্কুল পাঠাতে হচ্ছে, নিজের টিফিন রেডি করে রেডি হতে হচ্ছে, আবার বরকেও টিফিন রেডি করে দিতে হচ্ছে, ব্রেকফাস্ট দিতে হচ্ছে, মানে তাদের চাপটা আরও বেশি বেড়ে যায়। এই লাইফটাও আমি কয়েক বছর কাটিয়েছি, কাটাইনি যে তা নয়। এই লাইফটার সময় একদম নিঃশ্বাস ফেলা যায় না। আবার অফিসে কাজ, অফিস থেকে ফিরে আবার তুমি ঢোকো রান্নাঘরে, তোমাকে রান্না রান্না করতে হবে, মানে রেস্টটা সেরকমভাবে পাওয়াই যায় না। মোছা কমপ্লিট হয়ে গেলে আমি এই যে জিনিসগুলো সব তুলে রাখি ওপরে, সেগুলো আস্তে আস্তে একটা একটা করে নামিয়ে দিই। যেদিন খুব তাড়াহুড়ো থাকে সেদিন আর তুলি না, যেদিন দেখি হাতে সময় আছে সেদিন তুলে রাখি, নিয়ে মুছে নিয়ে পরে আস্তে আস্তে নামিয়ে দিই। এগুলো তোলা থাকলে মোছাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর পরিষ্কারও হয়। যাই হোক, আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। আজকে একটা নতুন রান্না করেছি, নতুন ধরনের মাছ রান্না করেছি। সেটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি করেছিলাম আর শাক ভাজা করেছিলাম বেগুন দিয়ে। শাকটা খুব কম ছিল তাই বেগুনটা একটু বেশি করে দিয়ে ভাজা করেছিলাম যাতে হয়ে যায়। আর সোয়াবিন আলুর তরকারি তো আমাদের অলওয়েজ ফেভারিট। আর এখানেতে করেছিলাম আমের টক, কাঁচা আমের টক করেছিলাম। এই পাতলা কাঁচা আমের ঝোলটা বেশ খেতে ভাল লাগে আমার। আর দই ছিল, আম ছিল। এই আমগুলো হচ্ছে চৌসা আম বলছে, ছোট ছোট দেখতে, বেশ মিষ্টি খেতে। আর এই দেখো, এটা হচ্ছে পার্শে মাছের ঝাল করেছিলাম, পার্শে মাছ নিয়ে এসেছিলো আমার বর, তো বেশ টেস্টি হয়েছিল খেতে। চলো আজ আসি, খাবারটা খেয়ে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। সবাই ভালো থেকো কিন্তু।